আজকে আমরা যে প্রমাণটা করব সেই প্রমাণটা করতে গেলে আমাদের যে ধারণাটি জানতে হবে সেটা হচ্ছে cos two এর সূত্র। তা আমরা তো জানি যে cos two এর সমান সমান কি লেখা যায়, তা একবার দেখে নিচ্ছি যে cos two এর সমান কি লেখা যায়। কেননা cos two এ এই যে আমাদের আজকে যে গাণিতিক সমস্যাটা সমাধান করব সেক্ষেত্রে এই cos two এর সূত্র বা অনুসিদ্ধান্তটা আজকে আমরা ব্যবহার করব। তা প্রথমে দেখে নিচ্ছি cos two এর সমান কি লেখা যায়। cos two a, তা cos two সমান লেখা যায় cos square a minus sin square a। তাহলে cos square a minus sin square a, এটা হচ্ছে cos two এর সময়টা লেখা যায়। এখন আমরা দেখি যে আমাদের যে প্রমাণটা দেওয়া আছে, আমরা এখানে কি দেখতে পারলাম পেলাম পেলাম যে হচ্ছে বাম পক্ষে আছে cos to the power four x আর ডান পক্ষে আছে three by eight plus one by two cos two x plus one by eight into cos four x। এটা হচ্ছে আমাদের ডান পক্ষে আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রতিটি অনুপাতই cos এর প্রকাশিত, অর্থাৎ cos অনুপাত প্রতিটি ক্ষেত্রে। আর এখানে যদি আমরা cos two এ সমান সমান কি দেখলাম, cos square a minus sin square a, অর্থাৎ এখানে cos এবং sin দুটি অনুপাতই বিদ্যমান বা আছে। তাহলে এখানে যদি আমরা প্রতিটি অনুপাতকে cos অনুপাতে কনভার্ট করি তাহলে আমাদের আজকের এই গাণিতিক সমস্যার সমাধান করতে সুবিধা হবে। তাহলে আমরা কি করব, এই sin স্কয়ারকে আমরা cos স্কয়ারে কনভার্ট করব। আচ্ছা, আমরা জানি যে sin square a plus cos square a সমান সমান হয় ওয়ান, এটা কিন্তু আমরা জানি। কি জানি, sin square a plus cos square সমান সমান ওয়ান। তাহলে অতএব sin square a সমান সমান লেখা যায় one minus cos square a। তাহলে sin square a সমান সমান কি লেখা যায়, one minus cos square a। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এটা ব্যবহার করি, অর্থাৎ sin square স্থলে one minus cos square a লিখি, তাহলে কিন্তু এই দুটি অনুপাতে আমরা কি করব, cos অনুপাতে কনভার্ট করতে পারবো। তাহলে আমরা তাই করি। আচ্ছা, এখন হচ্ছে এটা cos square a minus আছে, এজন্য একটা ব্র্যাকেট দিলাম, one minus cos square a সমান cos square a, এখানে মাইনাস, তাহলে এটা হবে ওয়ান, আর এক্ষেত্রে হবে প্লাস cos square a, তাহলে সমান সমান হবে two cos square a minus one। তাহলে আমরা কি পেলাম, two cos square a minus one। এখন তাহলে কি লেখা যাচ্ছে, cos two এ সমান লেখা যাচ্ছে Two cos square A minus one. এখন আমরা চাইলে এখান থেকে কিন্তু টু কস স্কোয়ারের মানটা বের করে রাখতে পারি। অর্থাৎ আমরা যখন গাণিতিক সমস্যার সমাধানটা করব সেক্ষেত্রে যদি কস টু এর সমান টু কস স্কোয়ারে মাইনাস ওয়ান এ ধরনের যদি কোনো সম্পর্ক থাকে তা সরাসরি এটা ব্যবহার করতে পারবো। কিন্তু যদি আমাদের টু কস স্কোয়ারে এই ধরনের একটা সম্পর্ক চলে আসে সেক্ষেত্রে কি ব্যবহার করা যায় সেটা আমরা এখানে নির্ণয় করে রাখি, তাহলে সেটা আমরা সরাসরি ব্যবহার করতে পারবো। আর এখানে তাহলে লেখা যাবে কি টু কস স্কোয়ার এ, এখানে মাইনাস ওয়ানটা এখানে আসে হবে প্লাস, তাহলে one plus cos two A, one plus cos two A, তাহলে কিন্তু এটা লেখা যাচ্ছে। তাহলে আমরা দুটি সম্পর্ক এভাবে নির্ণয় করতে পারলাম। কি পেলাম? কস টু এ সমান সমান হচ্ছে two cos square A minus one, R two cos square A সমান সমান কি one plus cos two A. তাহলে এখন আমাদের আজকে যে প্রমাণটি, আমরা প্রমাণটা এখন শুরু করতে পারি। তাহলে হচ্ছে সমাধান, যেহেতু এটা প্রমাণের অঙ্ক আমরা বাম পক্ষ থেকে শুরু করি। Left side cos to the power four x, cos to the power four x. আচ্ছা, এখন আমরা কি করব যে এটাকে ফরম্যাট করার চেষ্টা করব, আমরা যেটাকে বলি ফরম্যাটিং করা। অর্থাৎ এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করার চেষ্টা করব, এর জন্য এটাকে সূত্র প্রয়োগ করার মতো অবস্থা আমাদের দাঁড় করাতে হবে। আচ্ছা, এটা করতে যে আমরা কি করব, এখানে one by four into four লিখলাম। এখানে কি লিখলাম? One by four into four, অর্থাৎ one by four into four, এটা কিন্তু গুণ যদি আমরা করি তাহলে কিন্তু ওয়ান হয়, অর্থাৎ এখানে কিন্তু ওয়ান গুণ করা হলো, আমরা মানে কোনো পরিবর্তন করলাম না। এখানে অবশ্যই খেয়াল করতে হবে, আমরা যখন কোনো সূত্র প্রয়োগ করার জন্য ফরম্যাটে একটা নির্দিষ্ট একটা ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব, সেক্ষেত্রে অবশ্যই এটা বিষয়ে খেয়াল রাখতে হবে যেন মানের কোনো কোনোভাবেই কোনো পরিবর্তন না হয়, এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। ওই জন্য আমরা one by four into four লিখলাম, তারপরে এখানে যা আছে তাই লিখলাম, cos to the power four x সমান ওয়ান বাই ফোর হলো। এখানে চাইলে কি আমি এভাবে লিখতে পারবো না two cos square x square, মানে কিন্তু পরিবর্তন হলো না, টু এর স্কোয়ার মানে ফোর, আর কস স্কোয়ার এক্স এখানে স্কোয়ার মানে কিন্তু cos to the power four x, তাহলে মানে কোনো পরিবর্তন করলাম না। এখন একটা বিষয় খেয়াল করে দেখি, টু কস স্কোয়ার এক্স, এই যে আমাদের এখানে কিন্তু টু কস স্কোয়ার এর সমান কি লেখা যায় one plus cos two A, আর এখানে যেহেতু আছে টু কস স্কোয়ার এক্স তাহলে আমরা লিখতে পারবো one plus cos two x. তাহলে এখানে আমরা এখন লিখতে পারবো one by four one plus cos two x, আর এখানে যে স্কোয়ার আছে স্কোয়ারটা অবশ্যই থাকবে। তাহলে এখানে কিন্তু আমরা এখন A plus B whole square সূত্র প্রয়োগ করতে পারি। বীজগণিতের যে বর্গ নির্ণয় সূত্র আমরা ব্যবহার করে থাকি সেটা এখানে আমরা ব্যবহার করতে পারবো। A square plus two B plus B square, আর এখানে এ কি হবে? এ হবে ওয়ান আর বি হবে কস টু এক্স। এখন এটা আমরা এখানে প্রয়োগ করি, তাহলে ওয়ান বাই ফোর, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, A square plus two A মানে ওয়ান, বি মানে হলো cos two x plus cos two x উপরে স্কোয়ার হোল স্কোয়ার চলে আসলো, অর্থাৎ A square plus two A B plus B square. আমরা A plus B whole square সূত্র এখানে প্রয়োগ করলাম। আচ্ছা, এরপর দেখি কি হয়, ওয়ানের উপরে স্কোয়ার মানে কি, ওয়ানের বর্গ তো ওয়ানই হয়, তাহলে এখানে হবে টু কস টু এক্স, আর এখানে হচ্ছে কস স্কোয়ার টু এক্স, এখানে কি হলো কস স্কোয়ার টু এক্স। আচ্ছা, এরপর ওয়ান বাই ফোর, এখানে ওয়ান থাকলো, এখানে টু কস টু এক্স। আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে কিন্তু কস টু এক্স আছে, আমাদের প্রমাণটা খেয়াল করি, ডান পক্ষে কস টু এক্স আছে, এখানেও কস টু এক্স আমরা আনতে পারছি। তাহলে এটা এই অনুপাতটা নিয়ে চিন্তা আমাদের এখন এই মুহূর্তে না করলেও চলবে। কিন্তু এখানে আছে কি কস স্কোয়ার টু এক্স, কিন্তু আমাদের এই ডান পক্ষে কিন্তু কস স্কোয়ার বলে কিছু নাই, অর্থাৎ কস স্কোয়ার টু এক্স এই ধরনের কোনো অনুপাত কিন্তু নাই। যেহেতু নাই, তাহলে এটা অবশ্যই পরিবর্তন করতে হবে, মানে এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ অবশ্যই ইচ্ছা মতো নয়, নিয়ম মানেই করতে হবে, অর্থাৎ এটাকে এমন একটা ফরম্যাটে নিয়ে যেতে হবে যেন এখানে আমরা একটা সূত্র বা অনুসিদ্ধান্ত ব্যবহার করতে পারি। এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা করবো কি half into two, half into two নিলাম, অর্থাৎ দুইকে যদি হাফ দ্বারা গুণ করি তাহলে ওয়ান হয়, আর এখানে লিখলাম two cos square two x. এখন আমরা দেখি এই যে কিছুক্ষণ আগে আমরা যে নির্ণয় করলাম টু কস স্কোয়ার এ সমান সমান হলো one plus cos two A. এখানে খেয়াল করে দেখি, এখানে ছিল এ, এই জন্য হয়েছে টু এ। যদি টু এক্স থাকে, অর্থাৎ এখন আমরা দেখি two cos square two x, তাহলে কি হবে one plus cos two into, এখানে ছিল এ, এখানে হয়েছে কিন্তু টু এ। খেয়াল করি, তাহলে এখানে যেহেতু টু এক্স আছে তাহলে টু ইন্টু টু এক্স হবে, টু ইন্টু টু এক্স সমান সমান হবে one plus cos four x. তাহলে two cos square two x সমান সমান লেখা যায় কি one plus cos four x. তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো one plus cos four x. আচ্ছা, আর এগুলো যা আছে তাই, তাহলে one plus two cos two x, এখানে একটা হাফ থাকবে, ব্র্যাকেট দিলাম যেহেতু গুণ, one plus cos four x, one plus cos four x. আমরা নিশ্চয়ই এটা বুঝতে পারলাম যে two cos square two x থাকলে কি হবে, one plus cos four x হলো। এটা কিন্তু আমরা এখানে গাণিতিকভাবে বিষয়টা প্রতিষ্ঠিত করলাম, তারপরে এখানে কিন্তু আমরা সেটা ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে এই কাজগুলো আমাদের হয়ে গেল। এখন আমরা ক্যালকুলেশনটা করব, বা যেটাকে আমরা বলি সলভ করব। সলভ করার মাধ্যমে আমরা চেষ্টা করব এই ডান পক্ষে যা চাইছে এটা আনার চেষ্টা করার। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে ওয়ান বাই টু দ্বারা এটা গুণ করে দিই এই অংশটুকু। আচ্ছা, তাহলে থাকলো one by four second bracket one plus two cos two x plus, এখন ওয়ান বাই টু দিয়ে আমরা কি করব, গুণ করব। তা ওয়ান বাই টু দিয়ে গুণ করলে হচ্ছে এখানে হাফ আর প্লাস হচ্ছে half into cos four x. আচ্ছা, এখন দেখি এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান বাই টু, এখানে কি আছে ওয়ান, এখানে আছে ওয়ান বাই টু। আচ্ছা আচ্ছা, তার আগে আরেকটা কাজ করে নিতে পারি আমরা, এই যে ওয়ান বাই ফোর দিয়ে এখন এটা গুণ করে ফেলতে পারি। ওয়ান বাই ফোর দ্বারা কি করতে পারি, গুণ করতে পারি। তাহলে গুণ করলে কি হবে, one by four plus one by four into two cos two x, তারপরে one by four into one by two, R plus one by four into one by two cos four x. অর্থাৎ এখানে ওয়ান বাই ফোর দ্বারা কিন্তু সবগুলো গুণ ছিল, যেহেতু ওয়ান বাই ফোর ব্র্যাকেটের বাইরে আছে তার মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে, গুণ বোঝাচ্ছে। আমরা এই জন্য কি করলাম, ওয়ান বাই ফোর দ্বারা প্রতিটাকে গুণ করে দিলাম। এরপর এখানে ওয়ান বাই ফোর প্লাস, এখানে দেখি ওয়ান বাই ফোর গুণন ওয়ান বাই টু। আমরা জানি ভগ্নাংশের গুণ কিভাবে হয়, লবের সাথে লবের এবং হরের সাথে হরের। তাহলে লব কি আছে ওয়ান এবং ওয়ান, তাহলে ওয়ান হলো, আর ফোর আর টু গুণ করলে এইট হলো, তাহলে one by eight, one by eight. আমরা এই দুটো পাশাপাশি লিখলাম কেন, এই দুটো আমরা যোগ করতে পারবো এই জন্য পাশাপাশি লিখলাম। আর এখানে দুই আর এখানে আছে চার, টু ফোর, তাহলে যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে ওয়ান বাই টু, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই টু cos two x plus আর এটা হচ্ছে one by eight cos four x। আচ্ছা, এখন এই অংশটুকু, এই যে ভগ্নাংশ আছে one by four plus one by eight, এটা আমরা যোগ করব। আর ভগ্নাংশের যোগের যে নিয়ম পদ্ধতি সেটা কি, প্রথমে হরের লসাগু করতে হয়, তাহলে ফোর আর এইটের লসাগু হবে এইট, আর এখানে হবে টু, আর এখানে হচ্ছে one plus one by two cos two x plus one by eight cos four x। তাহলে এখানে হচ্ছে কি থ্রি বাই এইট, এখানে কি আসলো three by eight plus one by two cos two x plus one by eight cos four x। আমাদের প্রমাণটা মনে হয়ে গেছে। দেখি, হ্যাঁ, cos to the power four x সমান সমান কি ছিল three by eight plus one by two into cos two x plus one by eight cos four x। আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল three by eight plus one by two cos two x plus one by eight cos four x equal হচ্ছে রাইট সাইড। এটা কি প্রমাণ করো, তাহলে হচ্ছে প্রমাণিত। তাহলে এখানে মূলত আমরা আজকে কি ব্যবহার করলাম, মূলত এখানে আমরা cos two এর যে অনুসিদ্ধান্তটা আছে সেই অনুসিদ্ধান্তটা এখানে মূলত আমরা ব্যবহার করছি। আর আর ওই cos two x এর যে ওই অনুসিদ্ধান্ত ব্যবহার করে যে নতুন একটি ধারণা আমরা বের করলাম সেটা কি, যে টু cos square এ সমান সমান হচ্ছে one plus cos two A। এই যে অনুসিদ্ধান্তটা ব্যবহার করতে যে আমরা এখানে ফরম্যাট করার চেষ্টা করছি যাতে এটা আমরা সরাসরি ব্যবহার করতে পারি। এবং আর ফরম্যাট করার যে নিয়মটা কি, ফরম্যাটিং যেটা আমরা বলতেছি সে নিয়মটা হচ্ছে অবশ্যই মানের কোনো পরিবর্তন যেন না হয় সেটা খেয়াল করেই ফরম্যাটটা দিতে হবে বা আনতে হবে। আর যেহেতু আমরা সরাসরি ওই অনুসিদ্ধান্তটা ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে আর এরপর কি করছি, এরপর হচ্ছে গাণিতিক যে নিয়মগুলো আছে ক্যালকুলেশন সেভাবে আমরা সলভ করছি এবং শেষ পর্যন্ত আমরা রাইট সাইডটা মিলাতে পারছি। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।